আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি পাঁচটি সংস্কার বাস্তবায়ন করে তাহলে বিএনপির ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। শুনে অবাক হচ্ছেন? শুধু তাই নয়, এই পাঁচটি সংস্কার যদি বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের বড় দলগুলোর একক আধিপত্য এবং ফ্যাসিবাদী মনোভাব একেবারেই শেষ হয়ে যাবে। এজন্য বিএনপি সংস্কার চায় না, দ্রুত নির্বাচন চায়। কারণ এই পাঁচটি সংস্কার বাস্তবায়িত হলে বিএনপির ভবিষ্যৎ শেষ হয়ে যেতে পারে, এমনকি দলে ভাঙন এবং বিশৃঙ্খলাও সৃষ্টি হতে পারে। এমনকি সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় আসাও অনেকটা কঠিন হয়ে যাবে। প্রথম যে সংস্কার বিএনপি যেটার সম্পূর্ণ বিরোধী, সেটা হচ্ছে একই ব্যক্তি একই সঙ্গে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না। তো বিএনপি যেহেতু একটি পরিবারতান্ত্রিক দল, তাদের শীর্ষ পর্যায়ে পরিবারতন্ত্রের বাইরে এখন পর্যন্ত কেউ আসেনি। সেই জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং এখন তারেক রহমান। এবং জিয়া পরিবারের বাইরে শীর্ষ নেতৃত্বে কেউ আসলে দলের মধ্যে সেভাবে গ্রহণযোগ্যতা পাবে বলে মনে হয় না। তো একই ব্যক্তি যদি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে না পারে, ধরুন পরবর্তী নির্বাচনে বিএনপি জয়ী হলো, তাহলে প্রধানমন্ত্রী কে হবে? হ্যাঁ, যদি তারেক রহমান হয় তাহলে দলের প্রধান কে হবে? আবার তারেক রহমান যদি দলের প্রধান হন তাহলে প্রধানমন্ত্রী কে হবে? ধরুন তারেক রহমান দলের প্রধান হলেন, প্রধানমন্ত্রী আরেকজন হলেন। তো এই ঘটনাটা সেই ভারতের সেই তৎকালীন মনমোহন সিংয়ের মতো হবে। তো তখন দলের প্রধান ছিলেন সোনিয়া গান্ধী আর মনমোহন সিং ছিলেন প্রধানমন্ত্রী। তো অনেক ক্ষেত্রে এই দুইজনের ভেতরে মতানৈক্য তৈরি হতো, কিন্তু দলের প্রধান অর্থাৎ সোনিয়া গান্ধীর চাপে অনেক ক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও অনেক সিদ্ধান্ত মনমোহন সিংকে নিতে হতো এবং অনেক সময় তার সিদ্ধান্ত বা তার ইচ্ছার কোনো দাম থাকতো না। এজন্য তাকে অনেকেই যে silent prime minister, accidental prime minister বা অনেক হিসাবে আখ্যা দিত, যে তার নিজের কোনো ব্যক্তিত্ব বা নিজের মত প্রকাশের স্বাধীনতা নেই, তিনি দলের প্রধানের কথা শোনেন। যদি এই সংস্কার বাস্তবায়িত হয় যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে পারবে না, তাহলে বিএনপিতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে দলের প্রধান কে হবে? আর বিএনপি এমন একটা দল, এখানে জিয়া পরিবারের বাইরে শীর্ষ পর্যায়ে কারো নেতৃত্ব দলের সর্বসাধারণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না এবং সেক্ষেত্রে দলকে টিকানোই দায় হয়ে যায়। পরবর্তী যে সংস্কার বিএনপি যেটা মানতে চাচ্ছে না, সেটা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ বা পিআর পদ্ধতি। তো এই পদ্ধতিতে যদি নির্বাচন সুষ্ঠুভাবে হয় তাহলে বিএনপি কখনোই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তো বিএনপি এ যাবৎকালে যতবার ক্ষমতায় এসেছে সঠিক নির্বাচনে তো চল্লিশ পার্সেন্টের বেশি ভোট তারা কখনোই পায়নি। তো সেই হিসাব করলে কিন্তু বিএনপি একশো বিশ বা একশো তিরিশটা আসন পায় এবং উনিশশো একানব্বই সালেও কিন্তু বিএনপি একশো চল্লিশটা আসন পেয়েছিল, তার একক সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি। আর দুই হাজার এক সালে ক্ষমতা এসেছিল তারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে।
সংখ্যানুপাতিক নির্বাচন হয় তাহলে কিন্তু বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা কখনোই পাবে না। আর প্রচলিত যে নির্বাচন পদ্ধতি সেখানে কিন্তু ভোট কাটার একটা বিশাল সুযোগ রয়েছে, কারণ প্রতিটা আসনে আলাদা আলাদাভাবে জয়ী হতে হয়। ধরুন একই আসনে তিনটি পৃথক দল ভোটে দাঁড়ালো, এখানে ধরুন বিএনপি চল্লিশ পার্সেন্ট পেল আর অপর দুইটি দল তিরিশ তিরিশ করে আলাদাভাবে পেল, কিন্তু এখানে বিএনপি জয়ী হলো। কিন্তু এখানে যদি সংখ্যানুপাতিক বিবেচনা করা হয় তাহলে বিএনপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা এখানে পায়নি। তো প্রচলিত যে নির্বাচন সেখানে কিন্তু বিএনপি, আওয়ামী লীগ বা বড় দলগুলোই সুবিধা পায়। আর যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক নির্বাচন হয় তাহলে দেশের যত ছোট ছোট দল রয়েছে তারা কিন্তু এই সুবিধাটা পাবে, সেক্ষেত্রে প্রতিটা ভোটের মূল্যই অনেক। আর সংখ্যানুপাতিক নির্বাচন হলে বিএনপি কখনোই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তাদের ক্ষমতায় যেতে গেলে অন্য দলের সাথে জোট করেই ক্ষমতায় যেতে হবে, এক্ষেত্রে কোনো দলের একক আধিপত্য থাকবে না। তো বিএনপি এই সংখ্যানুপাতিক নির্বাচনের বিরুদ্ধে। পরবর্তী যে সংস্কার বিএনপি যার বিপক্ষে সেটা হচ্ছে একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। তো বিএনপি এর বিপক্ষে। তো বিএনপি বলছে যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না, তারপরে ব্রেক দিয়ে আবারও পারবে। অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছে বিএনপি যেহেতু বড় দল, তো নির্বাচন হলে বিএনপি সাধারণভাবে জিতবে। তো তারেক রহমান ধরুন পরপর দুইবার প্রধানমন্ত্রী হয়ে গেল, তো এখন সংবিধান অনুযায়ী পরপর দুইবারের বেশি তো বা দুইবারের বেশি হতে পারছে না। ধরুন পরবর্তীতে নির্বাচন হলো, তারেক রহমান প্রধানমন্ত্রী হলো না, তার নিকটস্থ কাউকে প্রধানমন্ত্রী করে পরবর্তীতে যদি আবার নির্বাচন হয় তিনি আবারও আসবেন। তো বিএনপি এরকম একটা ছক কষছে বলে আমার কাছে মনে হয়। এজন্যই তারা এই সংস্কারের বিপক্ষে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ বিএনপি এখনও তাদের পরিবারতন্ত্রের বাইরে যেতে পারেনি। তারেক রহমান বা জিয়া পরিবারের বাইরে দলের প্রধান কে হবে তারা এটা কিন্তু ভাবতেই পারে না। এটা কিন্তু তাদের ভবিষ্যতের জন্য খুবই হুমকি। তো আপনারা দেখুন ভারতের যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি, এই দলটা কিন্তু ভারতের একক আধিপত্য ছিল প্রায় বেশ কয়েক দশক ধরে, কিন্তু পরবর্তীতে এই পরিবারতান্ত্রিকতায় তারা কিন্তু একেবারে এখন নিঃস্ব একটা দল হয়ে গেছে। আর অপরদিকে দেখুন ভারতীয় জনতা পার্টি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রায় একশো বছর পরে এসেছে, কিন্তু এখানে কিন্তু কোনো পরিবারতন্ত্র নেই। তারা যোগ্য লোককে তারা নেতৃত্ব স্থানে বসিয়েছে এবং এই দলটা কিন্তু এখন দেখুন ভারতের সবথেকে বৃহত্তম দল। আর অপরদিকে সেই পরিবারতন্ত্রের মাধ্যমে এই দলটা একেবারে শেষ হয়ে গেছে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তো বিএনপি আওয়ামী লীগের ভবিষ্যৎ এটাই হবে, তারা কখনোই এদিকে আওয়ামী লীগ মুজিব পরিবার আর বিএনপি জিয়া পরিবারের বাইরে যেতে পারছে না। তো এখানে কি যোগ্য কোনো লোকের অভাব রয়েছে? তারেক রহমানের থেকে কি যোগ্য আর কোনো লোক নেই? তো এটা কিন্তু একটা হুমকির মুখে পড়বে, তারা এখনো বুঝতে পারছে না, কারণ কোনো ব্যক্তি কিন্তু অমর নয়। কারণ একেবারে একক ব্যক্তির উপর নির্ভরশীল হলে কোনো দল কিন্তু টিকতে পারে না। হয়তো আরও কয়েক দশক টিকবে, কিন্তু এক সময় কিন্তু এর করুণ পরিণতি হতে হবে। তো তাদের উচিত এখন থেকেই দলটা সুশৃঙ্খল পুনর্গঠন এমনভাবে করা যে যে কেউ নেতৃত্ব দিলেই যাতে দলটা ঠিক থাকে, এমনভাবে তাদের করা উচিত। অন্যথায় একক পরিবারের উপর নির্ভরশীল হলে এটা অনেকটা রাজা প্রজার মতো সম্পর্ক হয়ে যায়। পরবর্তী যে সংস্কার সেটা হলেও বিএনপি হুমকির মুখে পড়বে, সেটা হচ্ছে সংসদ সদস্যদের ভোটের স্বাধীনতা। তো প্রচলিত যে পদ্ধতি সেটা হচ্ছে সংবিধানের সত্তরতম অনুচ্ছেদ, সেটা হচ্ছে যে কোনো সংসদ সদস্য অর্থাৎ যে সরকারি দল তার বিপক্ষে ভোট দিতে পারবে না, তাহলে তার সংসদ সদস্য পদ এখানে শূন্য হয়ে যাবে। অর্থাৎ ধরুন বিএনপি ক্ষমতায় রয়েছে, তো বিএনপি একটা সিদ্ধান্ত নিল, তো বিএনপি পন্থী বা বিএনপির যে এমপি সে যদি সে দলের বিপক্ষে ভোট দেয় অর্থাৎ অনাস্থা ভোট দেয়, তাহলে তার সংসদ সদস্য পদ শূন্য হয়ে যাবে। তো প্রচলিত পদ্ধতিতে এটাই, তো এটা অনেকটা কিন্তু স্বৈরাচারী ভূমিকা হয়ে যায়। তো ধরুন বিএনপি ক্ষমতায় এসেছে, তার একটা ভুল সিদ্ধান্ত নিল, তো ধরুন আমি একজন বিএনপির এমপি, আমি কিন্তু সেই সিদ্ধান্তের বিপক্ষে ভোট দিতে পারবো না, দিলে আমার সংসদ সদস্য পদ ক্যান্সেল হয়ে যাবে। তো এটা কি একটা ফ্যাসিবাদী মনোভাব নয়? তো অন্তর্বর্তীকালীন সরকার এটা সংস্কার করতে চাচ্ছে, দলের এমপিও দলের সিদ্ধান্তের বিপক্ষে ভোট দিতে পারবে, আর প্রচলিত পদ্ধতিতে এর কোনো স্বাধীনতাই নেই। তো এটা যদি হয় তাহলে কিন্তু কোনো দলই ফ্যাসিবাদী হতে পারবে না, কারণ দলের কোনো যদি ভালো লোক তিনি চান তাহলে তার সিদ্ধান্তের বিপক্ষেও ভোট দিতে পারবেন। আর প্রচলিত পদ্ধতিতে সকলেই কিন্তু দলের দাস হয়ে যায়, কারণ দলের বিপক্ষে আপনি ভোট দিতে পারবেন না, দিলে আপনার এমপি পদ থাকবে না। পরবর্তী যে সংস্কার সেটা হচ্ছে সংবিধান সংস্কার বা সংবিধান পরিবর্তন। বিএনপি এর সম্পূর্ণ বিপক্ষে। তারা বলছে যে বর্তমান সরকারের সংবিধান পরিবর্তন করার কোনো ম্যান্ডেট নেই, আর সংবিধান পরিবর্তন করতে পারে নির্বাচিত সরকার অর্থাৎ জনগণের প্রতিনিধি। প্রচলিত নিয়ম অনুযায়ী সংবিধান পরিবর্তন করতে গেলে সংসদ সদস্যদের দুই তৃতীয়াংশ সমর্থন লাগে। তো যদি কোনো একটা দল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় দুই তৃতীয়াংশের বেশি, তাদের একক সিদ্ধান্তেই কিন্তু সংবিধান পরিবর্তন হয়, যেটা কিন্তু বিগত শেখ হাসিনা সরকার করেছে। জনগণের ইচ্ছার তোয়াক্কা না করে তারা নিজেদের মতো সংবিধান পরিবর্তন করেছে। তো এই প্রচলিত নিয়মের সংস্কারের বিপক্ষেও বিএনপি, অর্থাৎ দেশের জনগণ গণভোটের মাধ্যমে যে সংবিধান পরিবর্তন করবে অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান পরিবর্তন করা হবে, এটাও বিএনপি এর বিপক্ষে। তো বিএনপি আসলে প্রচলিত যে সিস্টেম বা প্রচলিত ধারা, পুরাতন বন্দোবস্ত, এর বাইরে তারা যেতে চাচ্ছে না। এটা হলে তাদের সেই পুরাতন রাজনৈতিক ধারা কিন্তু আর থাকে না এবং তাদের দলও কিন্তু হুমকির মুখে পড়তে পারে। তো দর্শক মণ্ডলী, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে যদি এই পাঁচটি সংস্কার হয় তাহলে বিএনপির ভবিষ্যৎ কিন্তু হুমকির মুখে পড়বে এবং তাদের দলেও কিন্তু ভাঙন দেখা দিতে পারে যদি এই পাঁচটি সংস্কার যথাযথভাবে কার্যকর হয়। তো দর্শক মণ্ডলী, এই পাঁচটি সংস্কারের বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।